গুড মর্নিং সবাইকে। আজকে রিওকে নিয়েই তোমাদের গুড মর্নিং বললাম। আজকে সকালটাও শুরু করলাম রিওকে নিয়ে। তো এখন বাজে সকাল 8টা, আর রিও খুব কান্নাকাটি করছিল বলে কোলে উঠে কোলে নিয়েছিলাম ওকে একটু। তো দেখো এখন সকালে রান্না হচ্ছে আর কি, তাড়াহুড়ো করে যা রান্না বাড়া হয়। তো কিছুটা রান্না হয়ে গেছে, ওখানে ঝোল হয়েছে, এখানে আলু সিদ্ধ হচ্ছে আর কি। আর এখন দেখো সকাল 8টা মতো বাজে, তো ওই জন্য রিওকে একটুখানি নিয়ে এসেছিলাম। আর আজকের ওয়েদারটা একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা মতো। আর এখানে মাছের ঝাল হচ্ছে। আর এই যে টিফিনের জন্য আলুটা কেটে রেখেছিলাম, দেখালাম না আলু পেঁয়াজটা, তো সেটাই একটু ভাজতে বসিয়ে দিয়েছি কারি পাতা আর সর্ষে দিয়ে। তো সবাই ভাবে বাবা আলু ভাজা বা সর্ষে কারি পাতা দরকার কী দেবার কী দরকার কী আছে। তো ওই যে মাছের ঝাল হয়ে গেছে, ঝোল হয়ে গেছে। আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি তিনটে, একটা ওকে টিফিনে দেবো, একটা রিওর আর একটা আমার। হয়ে যাবে আজকে টিফিন খাওয়া। আর এখানে এই যে আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, ওর মধ্যে একটু ওটস দিয়ে দিলাম। তো আজকে ওকে টিফিনে ওটস দেবো, তো একটু ওটসটাই এইভাবে রান্না করছি। তো এটা খুব টেস্টি হয় খেতে আর খুবই ভালো আর হেলদি তো ভালো বটেই।
এই দেখো কি দারুণ দেখতে হয়েছে না? তো এটা ওটস দিলাম, ওটস দিয়েছি। তো এটা খুব হেলদিও হবে আর মানে পেটটা অনেকক্ষণ ভরাও থাকে। তো চলো এটা টিফিন করে ভরে দিই।
তো টিফিনটা হয়ে গেছে, এখন ওকে টিফিন কৌটোয় ভরে দিয়েছি। আর এখানে একটা ডিম সেদ্ধ দেবো ওকে। তো ডিমটা ছাড়িয়েই দিয়েছি, ছাড়িয়ে একদম দিয়ে দিলাম, কারণ ওই ছাড়াবে কখন সময় পাবে না, সেই কারণে একদম ছাড়িয়ে টাড়িয়ে একদম রেডি করে দিয়ে দিলাম টিফিনটা। তো ওটসটাতে পেটটাও ভার থাকবে আর ডিমটাও সিদ্ধ, সকালবেলার ব্রেকফাস্টটা একদম দারুণ। তো এটা সকালবেলা যেহেতু খাবে না, লাঞ্চে খাবে, তো সকালে এখন ভাত খাবে। আর এখানে রিওর খাবারও হয়ে গেছে, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ।
তো
সবার সব কমপ্লিট করে দিয়ে এখন আমি খেতে বসেছি। এখন বাজে সকাল 10:30। এখানে এক গ্লাস ছাতু, 4টে খেজুর আর ডিম সেদ্ধ নিয়ে বসে পড়েছি। একদম হেলদি বেস্ট ব্রেকফাস্ট বলতে পারো। তো এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রিওকে একটু নিয়ে এসেছিলাম বিছানাপত্র গুছিয়ে। আর এই যে রিও দেখো খেয়ে দিয়ে নিয়ে হাঁ করে ওই যে টিভির দিকে চেয়ে আছে। দেখো এদের মধ্যে যে কী টিভি দেখা, অবশ্য আমিও টিভি দেখতে খুব ভালোবাসতাম, মানে কার্টুন দেখতে। তো আমিও খুব কার্টুন দেখতে ভালোবাসতাম, তো আমি ওকে কিছু বলি না, টিভিটা বাচ্চারা দেখতেই পারে। তো এখন কেন বড় হলেও দেখতে পারে, কার্টুন তো অবশ্য কী আছে তাই না বলো, কিছু তো ওদের একটা দিতে হবে। এখন যেহেতু মাঠঘাট নেই, খেলাধুলাও করবে কোথায়, তো অনেকই আছে, তার থেকে ফোন দেওয়ার থেকে আমি মনে করি টিভি দেখা অনেক ভালো। আমি কিন্তু টিভি দেখতে খুব ভালোবাসতাম, তো আমি মানে কন্টিনিউই টিভি দেখতাম, ওই কার্টুন দেখতাম। তাহলে কি আমি মানুষ হইনি তোমরা বলো তো? আমি কি ভালো নয় না আমি খারাপ নয় না আমি সংসারে কাজ করি না? তাহলে টিভি দেখলে খারাপ হয়ে যাবে, টিভি দেখলে খারাপ হয়ে যাবে, খারাপ হয় না, বাচ্চা টিভি দেখতেই পারে। এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর আমি চলে এসেছি টিফিন নিয়ে। তো দুটো বিস্কুট নিয়েছি, আর এখানে ওই যে কি পপকর্ন বলে না, আগের বারে ভেজেছিলাম ওইটাই আর কি, গোলটা আর কি। তো ওইটাই ও খাবে, আমি খাবো না, আমার আগেরবারে একটুকু ভালো লাগেনি ওই জন্য। তো এখানে ওই একটু বিস্কুট নিয়েছি, এগুলোকে বলে সন্দেশ বিস্কুট, যেটা আমার ফেভারিট বিস্কুট।
খাও বিস্কুট খাও, বিস্কুট খাও,
আর হরলিক্স নিয়ে খাচ্ছি। আর এখানে রিও দেখো।
রিও বিস্কুটটা খাও, বিস্কুটটা এ নাও, এ নাও, এ নাও।
খাও।
হয়ে গেছে রাত, আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো রাতের রান্নাঘর করতে, তো এদিকে সব জোগাড়জাতি করছি রান্নাবান্না করবো বলে। তো কি রান্না হচ্ছে তোমাদের একদিন। এখানে আটা মাখবো, রুটি হবে, তো কালকের জন্য একেবারে মেখে রাখবো। আর এখানে আলু সিদ্ধ বসিয়েছি, আজকে একটু আলুর দম করবো, নিরামিষ, ওই আমাদের তো নিরামিষ হয়, ওই কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন একদম কেটে রেখেছি। এদিকে ছানা হয়ে গেছে, আর এদিকে ওই কয়েকটা আলু রেখেছি। রিওর আজকে আলু সিদ্ধ ভাত হবে, তো ওকে তো এখন রাত্রিরে ভাতই দিচ্ছি, কারণ ডাক্তার বলেছে, তো সেই কারণে। তো ওই আলু সিদ্ধ কেটে রেখেছি, আলু সিদ্ধটা ভাত হবে। আর রিও আর ওখানে একটু ঘুমাচ্ছে। আজকে এই হচ্ছে খাওয়ার পর রিও একটু ঘুমিয়ে পড়েছিলো, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। 8টা বেজে গেছিলো, তো সেখানে রান্নাঘরেও চলে আসলাম তাড়াহুড়ো করে, কারণ তাড়াতাড়ি করে রান্নাগুলো না শেষ করে না মানে অনেকটা রাত হয়ে যায়। তো ধরো খাওয়া, রিওকে খাওয়ানো, নিজে খাওয়া, তো অনেকটাই রাত হয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি চলে আসি, 7:30 7:45টার মধ্যে চলে আসি রান্নাঘরে, যাতে রান্নাটা তাড়াতাড়ি করে নিতে পারি, 9:30টার মধ্যে যাতে শেষ করে নিতে পারি। যদি আমি দেরি করে আসি তাহলে ওইদিকে 10:30 10টা বেজে যাবে। তো এই চলে এসেছি রান্নাঘরে। এদিকে আমার এই সারাদিনের এই কাজকর্ম হয়, তো ভিডিওটা শেষ করা হয়নি বলে ভাবলাম চলো এবার ভিডিওটাকে শেষ করে দিই, তো নাহলে আর শেষ করা হবে না। তো চলো আজকের ভিডিওটাকে এইটুকুই। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিই। আজকের মতো টাটা। তো আমার ভিডিও হয়তো খুব বেশি বড় হচ্ছে না, ছোটোই হচ্ছে, তো কিছু মনে করবে না, মানিয়ে দিচ্ছি না, এরকমই হয়। তো সারাদিনের খাটুনিতে আমার অবস্থাটা দেখো, আর রান্নাঘরটা প্রচণ্ড গরম হচ্ছে, প্রচুর। তো চলো বেশি বকবক না করবো, আজকের ভিডিওটা এইটুকু। আজকের মতো।